চীনের সহায়তা চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বিকেলে প্রধানমন্ত্রী সংসদ ভবন কার্যালয়ে চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাওয়ের সঙ্গে সাক্ষাৎকালে এই সহায়তা চান প্রধানমন্ত্রী।
শেখ হাসিনার ক্ষমতা কেড়ে নিবে জনতা। শেখ হাসিনা সরকারকে আন্তর্জাতিকভাবে এক ঘরে করে দিচ্ছে, কোন দিকে যেতে পারবে না। এখন তো আন্তর্জাতিকভাবে এদেরকে কালো তালিকাভুক্ত করছে।
গত বেশ কিছুদিন থেকে আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছিলাম ক্ষমতাসীন আওয়ামী রেজিম এবার মূল বিপদে পড়তে যাচ্ছে ভারত এবং চীনের স্বার্থের সংঘাতের মধ্যে পড়ে।
র্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার।
দুর্নীতিবাজদের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, মারাত্মক বিপদের মুখে আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগ সরকার। প্রিয় দর্শক, হঠাৎ করে এমনই একটা টাইটেলে জনাব গোলাম মাওলা রনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। প্রিয় দর্শক, কেন তিনি এমন মন্তব্য করলেন যে বাংলাদেশ সরকার খুবই বিপদের মুখে, অর্থাৎ মারাত্মক বিপদের মুখে? দর্শক মণ্ডলী, তিনি কেন এই কথাটা বললেন তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবো। প্রিয় দর্শক, সেই সাথে সেনা কর্মকর্তাকে শান্তিরক্ষা মিশন থেকে বাদ দিয়েছে। প্রিয় দর্শক, কেন এমনটা হয়েছে তার সুস্পষ্ট এবং খুবই গুরুত্বপূর্ণ বর্ণনা দিয়েছেন কাজী হেমায়েত উদ্দিন মিশন। প্রিয় দর্শক, সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো একটু পরেই তার বিস্তারিত আলোচনা দেখতে চলেছেন। তো দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি অন করেছেন তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
গত বেশ কিছুদিন থেকে আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছিলাম ক্ষমতাসীন আওয়ামী রেজিম এবার মূল বিপদে পড়তে যাচ্ছে ভারত এবং চীনের স্বার্থের সংঘাতের মধ্যে পড়ে। মানে আপনি যখন জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকেন তখন কি হয়, আমি বহুবার আমরা সবাই বলেছি, দেশের ভেতরে কিছু শক্তির সাথে আপনি আপোষ করেন, প্রশাসন, পুলিশ, এই যে ব্যবসায়ী, আবার আপনি বিদেশি শক্তির সাথে আপোষ করেন এবং সেই আপোষটা রাষ্ট্রের স্বার্থের জন্য না, আপনাকে ক্ষমতায় রাখার স্বার্থে। ফলে যেটা দাঁড়িয়ে আছে একটা দুর্বল সরকারকে যারা ক্ষমতায় রাখে, ক্ষমতায় থাকতে সমর্থন করে, তারা নানান রকম অন্যায় প্রভাব, যেটা ওই রেজিমকে ক্ষমতায় থাকতে সাহায্য করলেও রাষ্ট্রের জন্য ক্ষতিকর হয়। কিন্তু এমন পরিস্থিতি কখনো কখনো তৈরি হয়, এই আওয়ামী সরকার সেটা ফেস করতে যাচ্ছে। সেটা হচ্ছে এতদিন পর্যন্ত আপনি ভারতকে ওটা, চায়নাকে ওটা, আমেরিকাকে এটা, রাশিয়াকে ওটা, নানান কিছু দিয়ে চেষ্টা করেছেন টু ম্যানেজ, যেটাকে ভারসাম্যের কূটনীতি নামে একটা ফালতু কথা বলা হয়। ভারসাম্যটা কিচ্ছু না। আপনি যদি একটা দেশের স্বার্থের বারোটা বাজিয়ে দিতে প্রস্তুত থাকেন, ওতে আসলে আর ভারসাম্য বুদ্ধিমত্তা কিছু লাগে না, সব কিছু বিকিয়ে দেওয়ার মধ্যে কোনো বুদ্ধিমত্তার প্রয়োজন নেই। আপনি সব কিছু দিয়ে দিয়ে তারপর ক্ষমতায় টিকে আছেন এবং কেউ কেউ খুব ভাব ধরে বলে যে দারুণ ব্রিলিয়ান্টলি ভারসাম্যের কূটনীতি করা হচ্ছে, ফালতু কথা। আপনি পরাশক্তিগুলোর সাথে যদি দেশের স্বার্থ রক্ষা করতে পারেন বড় স্কেলে, সে তার মধ্যে যোগ্যতার প্রশ্ন, বুদ্ধিমত্তার প্রশ্ন। যাই হোক, এটা করতে করতে দীর্ঘদিন দশ বছর অবৈধ ক্ষমতা টিকিয়ে রেখেছিল। এবার এসে যে সংকটটা হয়েছে, এবার এমন কিছু স্পেসিফিক পয়েন্ট আছে যে স্পেসিফিক পয়েন্টগুলোতে এই দেশ যা চায় আরেক দেশের সেটা রেড লাইন হয়ে যায়। এতদিন পর্যন্ত আপনি রেড লাইনগুলো ক্রস না করে থেকেছেন। আমি বহুবার আমার ভিডিওতে বলেছি যে সাবমেরিন কেনা ভারতের একটা রেড লাইন ছিল, সরকার ওটা করেছে এবং সেটা করেও বেশ চাপে পড়েছে। কিন্তু সোনাদিয়া যে পোর্ট আছে, সেই পোর্টটা চীনকে না দেওয়া একটা রেড লাইন ছিল, মানে দিলেই রেড লাইনটা ক্রসড হতো, সরকার করে নাই। তিস্তা একটা রেড লাইন। এখন সমস্যা যেটা বেঁধে গেছে, ভারতের এটা রেড লাইন যে এটাকে কোনোভাবেই চীনের জন্য দেওয়া যাবে না, আবার চীন ওটা অ্যাট এনি কস্ট চাইবে। মানে এখন পরিস্থিতিটা কোন জায়গায়? এখন প্রধানমন্ত্রী ভারত সফর করে আসলেন, আসার পর উনি চায়না যাবেন এবং চায়নার সাথে অর্থনৈতিক কারণে খুব জরুরি কতগুলো ডিলিংয়ের প্রশ্ন আছে, সেগুলো কি হবে? চায়নার কাছ থেকে কি প্রচুর ঋণ পাবে সরকার? কারণ তিস্তা নিয়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে একটু কথা বলতে চাই। তিস্তা নিয়ে যে কথা হয়েছে, আমরা জানি জনাব মোদী স্পষ্টভাবে জানিয়েছেন তিস্তা বাংলাদেশ অংশের ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি টিম অলরেডি পাঠিয়ে দেওয়া হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, সেটা উনি বলে দিয়েছেন। মানে পানি চুক্তি টুক্তি না, ওই যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে যা বলে গিয়েছিলেন যে তারা আসলে এই প্রকল্পে থাকতে চায়, যে প্রকল্প আসলে চায়না করতে চেয়েছিল, যার পেছনে চায়না অলরেডি বেশ কিছু টাকা ইনভেস্ট করে সমীক্ষাও করেছে, এটা এখন ভারত নিতে চায়। এবং আমি তখনই একটা ভিডিও করে বলেছি ভারত এটা চাওয়ার মতো নোংরামি কিছু হয় না, আপনি আমার তিস্তার পানি দেন না কিন্তু আপনি আবার এটা চাইছেন, কিন্তু তার চাইতেও জরুরি কথা ভারতকে এটা দেওয়া হলে এই প্রকল্পটা হবে না, এই টাকা ভারত দেবে না, আমরা নিশ্চিত থাকতে পারি। কি হলো, এটা করে রাদার চায়নার সাথে এই প্রস্তাবটা ঝুলিয়ে দেওয়া হলো। প্রধানমন্ত্রী আসার পর পররাষ্ট্র মন্ত্রণালয় একটা স্টেটমেন্ট দিয়েছে যেখানে তাদের এই অস্বস্তিটা স্পষ্ট, তারা বুঝতে পারছে দেশের লোকজন এটা নিয়ে শোরগোল করছে, তাই একটা স্টেটমেন্ট দিয়েছে। সেখানে বলা হচ্ছে নয়াদিল্লির বৈঠকে পানি সম্পদ ব্যবস্থাপনাকে দ্বিপক্ষীয় সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ বিবেচনা করেন দুই দেশের প্রধানমন্ত্রী। বৈঠকে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নে যৌথ কারিগরি কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। এ সময় তিস্তা নদীর ব্যবস্থাপনা ও সংরক্ষণে বাংলাদেশকে সহযোগিতা করতে ভারতের পক্ষ থেকে আগ্রহ দেখানো হয়। তবে বাংলাদেশের পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে তিস্তার পানি বন্টন চুক্তি সইয়ের কথা পুনর্ব্যক্ত করা হয়। আমরা এবার খেয়াল করেছি যে এমইউ হয়েছে বা মোদী কথা বলেছেন, পররাষ্ট্র সচিব কথা বলেছেন, কোথাও তিস্তা চুক্তি হবে মানে প্রায় বলা হয়েছে একসময়, মানে কথার কথার মতো করে এটা হতো, এখন আর সেটাও হচ্ছে না। এবার একটা টু শব্দ তিস্তা চুক্তি নিয়েছিল না, স্পষ্টভাবেই ভারত আসলে ওই জিনিসটাই করতে চাইছে যে প্রজেক্টটা চীন চাইছে, চীনের তার চাওয়ার মধ্যে বাগড়া দিতে চাইছে। এখন যেটা হয় ভারতের কনসার্ন যেটা অলওয়েজ, সেটা হচ্ছে আপনি যদি তিস্তার এই প্রজেক্ট করেন তাহলে সীমান্ত থেকে মানে চিকেন নেক থেকে যেই তার যে ভালনারেবল স্ট্র্যাটেজিক ভালনারেবিলিটিটা, সেটা থেকে চীনের অবস্থানের দূরত্ব হয় কম বেশি একশো কিলোমিটার, মানে একশো কিলোমিটারের মধ্যে এদিকে চলে গেল, আবার ওইদিকে ভুটান হয়ে দোকলামের ওই জোন, তার মানে আপনি দুই দিকে আপনার প্রেজেন্স তৈরি হয়ে যায়। এবং যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে, এটা যদিও সামরিক স্থাপনা না, কিন্তু এখানে একটা চাইনিজ প্রেজেন্স, চাইনিজ একটা প্রজেক্ট হওয়া মানে প্রচুর চাইনিজ লোকজন এখানে থাকা, ভবিষ্যতে ব্যবস্থাপনায় থাকা, সব কিছু যদি আপনি যোগ করেন, ভারত এই জিনিসটাকে তার রেড লাইন হিসেবে বিবেচনা করে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি করবে, বাংলাদেশ কতটুকু কি করতে পারবে? প্রথম কথাটা হচ্ছে প্রধানমন্ত্রী খুবই চেয়েছেন এটা চীনের মাধ্যমে হোক। এই পার্লামেন্টে জুন মাসেই আমি দেখিয়েছি আপনাদেরকে, উনি বলেছেন চীনের জন্য ঋণ চাওয়া হয়েছে। অনেক অনুমান করছিলেন উনি ভারতে গিয়ে চেষ্টা করবেন ভারতকে কনভিন্স করার জন্য যে মোটামুটি চায়নাকে এই প্রজেক্টটা দেওয়া হোক, এবং কেউ কেউ বলছে এটা একটা ট্রেড অফ হিসাবে ট্রানজিটের রেল লাইন টেল লাইন মানে করিডোরের রেল লাইন টেল লাইন সংযোগগুলো দেওয়ার জন্য ভারতকে পুরোপুরি শর্তহীনভাবে রাজি হওয়া হবে। কিন্তু ভারত যদি মনে করে যে আমি রেলের যে করিডোর সেটা তো নেবো নেবো, আমি এটাও বন্ধ করার হ্যাডাম রাখি, ভারত সেটা করতে দেবে কেন? দেয় নাই। এবং খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশ ভারতকে তিস্তা প্রজেক্টে ইনভলভ বা এনগেজ করতে পারবে না। যদিও ন্যূনতম চক্ষু লজ্জা থাকলে বাংলাদেশ ভারতের সাথে এইরকম একটা ইয়েতে যাওয়ারই কথা ছিল না, কারণ তুমি আমাকে পানি দাও নাই, ন্যায্য পানি, আর তুমি এসছো এখন আমার এখানকার ম্যানেজমেন্ট নিয়ে কথা বলতে। এখানে ম্যানেজমেন্ট কী করা যাবে, এখানে রিজার্ভার করা যাবে কিনা, এই জায়গায় রিজার্ভার কতটুকু এফেক্টিভ হবে, নানান আলোচনা আছে। আমাদের পানি বিশেষজ্ঞরা বলছেন এখানে আদৌ চায়নাও যে ধরনের প্রজেক্টের কথা বলছে এই ধরনের প্রজেক্ট এখানে ফিজিবল না, আমরা সে তর্ক সরিয়ে রাখছি আপাতত। কিন্তু ভারতের কাছ থেকে ওই প্রজেক্ট জন্য ফাইন্যান্স নেওয়া কোনোভাবেই কথা ছিল না। কিন্তু সরকারকে এই জিনিসটা গিলতে হবে, কারণ আপনি তো ক্ষমতায় আছেন ভারতকে দিয়ে শেষ পর্যন্ত।
শেখ হাসিনার ক্ষমতা কেড়ে নিবে জনতা, শেখ হাসিনার ক্ষমতা বাকশালীদের পতনে। প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, শেখ হাসিনাকে তো শেখ হাসিনা সরকারকে আন্তর্জাতিকভাবে এক ঘরে করে দিচ্ছে, কোন দিকে যেতে পারবে না। এখন তো আন্তর্জাতিকভাবে এদেরকে কালো তালিকাভুক্ত করছে। এমনকি ভিসা নীতির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে বাংলাদেশের বিচার বিভাগ, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী তারা ভিসা নীতিতে পড়বে, ভিসা নিষেধাজ্ঞায় পড়বে। পঞ্চাশ বছরের ইতিহাসে এলিট ফোর্স র্যাব নিষেধাজ্ঞা খেয়েছে কোন সরকারের আমলে? আওয়ামী লীগের আমলে। এগুলো চাকরি বাকরির পরীক্ষা লাগবে, তরুণরা মুখস্থ করে রাখেন। টকশোর নামে এখন ইচ্ছামি করে আওয়ামী লীগের নেতাকে ডাকে একজন, আওয়ামীপন্থী দালাল সাংবাদিক সেটে বসায় একজন, উপস্থাপক আওয়ামী লীগের, তারপরে বিরোধী দলের যে কথাবার্তা বলতে পারে না, যারে কাবু করা যায়, নাস্তানাবুদ করা যায়, এই পাবলিকের দায়িত্ব বসায়, তারপরে সরকারের গুণকীর্তন শুরু করে। তো সেই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া আজকে মূলধারার মিডিয়ার একটা বিকল্প মাধ্যম হয়ে উঠছে। আপনাদেরকে প্রপার ইউজ করতে হবে, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা এই বাকশালীদের সঙ্গী হবেন নাকি দেশে গণতন্ত্র আইনের শাসন প্রতিষ্ঠা করে আগামী সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ে তুলবেন। আজকে এই বেকার তরুণদের কর্মসংস্থানের দাবিতে, চাকরির দাবিতে আজকে রাস্তায় নামতে হবে। আমার কষ্ট লাগে, যেহেতু আমরা তরুণ, আমরা বুঝি একজন ছাত্র অনার্স মাস্টার্স পড়ে ঢাকায় চলতে অনেক কষ্ট হয়, তার মধ্যে একটা চাকরির পরীক্ষা দিতে গেলে ফি লাগে, আবেদন ফি বারোশো, আটশো, পনেরোশো, দুই হাজার। চাকরির পরীক্ষার আবেদন করার জন্য আজকে এইভাবে গলা কাটা ফি নিচ্ছে, বেকারদের রক্ত চুষে খাচ্ছে, বেকারদেরকে হতাশায় ফেলে আত্মহত্যার মতো মরণের দিকে সরকার ঠেলে দিচ্ছে। আমরা বলতে চাই, আগামীতে যারা সরকার গঠন করবে, শিক্ষিত বেকারদেরকে ভাতা দিতে হবে, সকল জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য সকলের জন্য স্বাস্থ্য বীমা চালু করতে হবে। এখন এই স্বাস্থ্য বীমার কথা বলেন, শিক্ষিত বেকারদের ভাতা বলেন, এগুলো তো এই সরকার করবে না, কারণ চোদ্দ বছর এরা করে নাই।
বর্তমানে আওয়ামী লীগ সরকারকে দুর্নীতির নানা রকম অভিযোগ এবং দুর্নীতির যারা দানব তাদের যে তাণ্ডব, সেই তাণ্ডবে একেবারে রীতিমতো গলা চেপে ধরেছে। অসৎরা খুব ভয় পেয়ে গেছে, আর সৎরা মানে দাঁড়ানোর মতো সুযোগ পাচ্ছেন না, কিন্তু ঘৃণা প্রকাশ করছে। এরপরে যেটা হলো, এই সরকারি কর্মকর্তার উপর বা কর্মকর্তাদের উপর রাষ্ট্রের এবং রাজনৈতিক দলের যে ক্ষমতা থাকে, আওয়ামী লীগের যে ক্ষমতা বিভিন্ন সময় ছিল, এটি এই গত সে দু হাজার নয় থেকে আজ অবধি ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গিয়েছে। এখন বেতন পাওয়ার জন্য, ভাতা পাওয়ার জন্য যতটুকু না করলেই নয়, সেই কাজগুলো সবাই করার চেষ্টা করছে। সরকারের কোনো এজেন্ডা বাস্তবায়ন, সেটা রাজনৈতিক হোক কিংবা সেটা জাতীয় স্বার্থে হোক বা অন্য যে কোনো ব্যাপারে হোক, ওভাবে উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে কোনো সরকারি কর্মকর্তা এই মুহূর্তে এগিয়ে আসছে না।
দুর্নীতিবাজদের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে গিয়েছে, যারা এখন ক্ষমতায় আছেন তারা, আর যারা ক্ষমতায় নেই অর্থাৎ পদত্যাগ করে মানে অবসরে গিয়েছেন। এটা হলো প্রাথমিক দুটো ভাগ। আবার প্রাথমিক দুটো ভাগকে আবার আরও দুটো ভাগ হয়েছে, অর্থাৎ অবসরে গিয়েছেন আমলারা, তাদের মধ্যে যে রেষারেষি ছিল সেই রেষারেষি করার কারণে তাদের যারা শুভানুধ্যায়ী এখনও ক্ষমতায় আছেন এবং দুর্নীতিবাজ, তাদের মধ্যে পারস্পরিক কাদা ছোড়াছুড়ি হচ্ছে। এবং এই কাদা ছোড়াছুড়ির কারণে প্রায় প্রতিদিনই একটা না একটা মানে মহা কেলেঙ্কারির খবর পত্রপত্রিকায় চলে আসছে। এদেরকে যদি শাস্তির আওতায় আনা হয়, শাস্তি দেওয়া হয়, আওয়ামী লীগের সম্মান বাড়বে বই কমবে না, এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এক। দুই নম্বর হলো যে এদেরকে শাস্তি দিলে যে অন্য লোকগুলো আওয়ামী লীগের সমর্থন করবে না বা ডিসকোঅপারেশন করবে, not like that. এর কারণ হলো লোভী মানুষগুলো ঠিক মৃত্যু পূর্বক্ষণে অপকর্ম করে। আপনি চিন্তা করেন, যাদের মধ্যে ধর্ষণের মনোবৃত্তি আছে তারা কবরস্থানে গিয়ে মৃত লাশকে ওই কবর থেকে উঠিয়ে তারা ধর্ষণ করে, এদের কোনো বাপ মা নেই। তো অপকর্ম যারা করে, ঘুষ যারা খায়, দুর্নীতি যারা করে, তাদের সামনে যদি আজরাইল এসে দাঁড়িয়েও থাকে, সে আজরাইলকে বলে যে আজরাইলকে ঘুষ দেওয়ার চেষ্টা করে যে দরকার হলে হুজুর আপনি লাখখানেক টাকা ঘুষ নেন, আমাকে আধা ঘন্টা সময় দেন, আমি আরও লাখ তিনেক টাকা ঘুষের একটা বান্ডেল আছে, আপনাকে এক লাখ টাকা দেবো, বাকি দুই লাখ টাকা ঘুষ খেয়ে আমি এই জায়গাতে এই কাজ করবো। তো কাজেই আওয়ামী লীগ যদি এ সকল বদখাসলত লোকদেরকে পালাতে সুযোগ দেয়, তাহলে অনাগত দিনে যে কদিন আওয়ামী লীগ আছে, এই লোকগুলো তাদের জন্য বিশাল বিশাল একটা লায়াবিলিটিস হয়ে যাবে। এত বড় লায়াবিলিটিস হবে যেটির ভার বহন করার ক্ষমতা এই মুহূর্তে আওয়ামী লীগের কারোরই নেই।
র্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার, খবরটি করেছেন মুক্তাদির রশিদ। তিনি লিখেছেন যে elite force rapid action battalion র্যাবে কাজ করেছেন বা করছেন এমন অন্তত দুইজন সেনা কর্মকর্তার নাম সম্প্রতি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাবার ঠিক আগ মুহূর্তে তালিকা থেকে বাদ পড়েছে। নিরাপত্তা বাহিনীতে কাজ করেছেন বা করতেন এমন চারটি সূত্র এই তথ্যটি নিশ্চিত করেছেন। দায়িত্বশীল সূত্র জানায় যে ওই সেনা কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর জন্য নিজ নিজ ইউনিট থেকে প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মিশনে না পাঠিয়ে তাদের আবার নিজ নিজ ইউনিটেই ফেরত পাঠানো হয়েছে। তাদের মধ্যে একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল। তিনি র্যাব সাতের অধিনায়ক এবং র্যাবের গোয়েন্দা প্রধান হিসাবে কাজ করেছেন। পঁয়তাল্লিশ লং কোর্সের কর্মকর্তা মশিউর রহমান সেনাবাহিনীতে ফেরত গেছেন বেশ কিছুদিন আগে। সর্বশেষ বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন তিনি। অন্যজন হলেন বর্তমান র্যাব সাতের অধিনায়ক, মানে বর্তমান কর্মরত র্যাব সাতের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম। তিনি মশিউর রহমানেরই কোর্সমেট, তবে ছিচল্লিশ বিএমএ লং কোর্সে তিনি কমিশন পান। মশিউর রহমান জুয়েলের সঙ্গে আঠারোই জুন যোগাযোগ করা হলেও তিনি কোনো কথা বলেননি। তবে মাহবুব আলম বাংলা আউটলুকে বলেন যে এটা রুটিন একটা প্রসেস, এটা সিনিয়রদের ডিসিশন। সতেরোই জুন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবু হায়দার মোহাম্মদ রাসেলুজ্জামানের কাছে এই বিষয়ে মন্তব্য জানতে চাওয়া হয়, কিন্তু সাত দিন পরও আইএসপিআর এর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বে বলেন যে তাদের দুজনকে মিশনে অংশগ্রহণের জন্য ক্লোজ করা হয়েছিল, তবে ঠিক কি কারণে তাদেরকে আবার নিজ নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে তার বিস্তারিত তিনি জানেন না। কোন মিশনে পাঠানো হচ্ছিল বা কোন, বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন তো অনেকগুলো দেশ আছে, ঠিক কোন দেশে পাঠানো হচ্ছিল বা পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছিল আমি তার বিস্তারিত জানি না বললেন তিনি। এই বিষয়ে বাংলাদেশের জাতিসংঘ কার্যালয়ে যোগাযোগ করেও কোনো তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশের অন্তত দুজন কর্মকর্তা বলেছেন যে তারা মনে করছেন সম্প্রতি জার্মান রাষ্ট্রীয় সংবাদ প্রতিষ্ঠান ডয়চে ভেলের অনুসন্ধানী প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তাদের ধারণা।
গত একুশে মে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক তথ্যচিত্রে বলা হয়েছিল যে নির্যাতন এবং হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠিয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এবং ডয়চে ভেলে তথ্যচিত্র প্রচারিত হবার পর আইএসপিআর এর পক্ষ থেকে পঁচিশে মে জানানো হয়েছে যে সম্প্রতি ডয়চে ভেলে কর্তৃক torturer deployed as U N peacekeeper শিরোনামে প্রচারিত ডকুমেন্টারি বা তথ্যচিত্রে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর সেনা সদস্যদের নিয়ে একটি বিভ্রান্তিমূলক প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে। দায়িত্বশীল সূত্রগুলো বাংলা আউটলুকে বলেছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত উচ্চপদস্থ কর্মকর্তাদের শান্তিরক্ষা কার্যক্রমে পাঠানোর আগে তাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার ক্ষুণ্ণের কোনো অভিযোগ আছে কিনা তা যাচাই করা শুরু হয়েছে এবং এটা জাতিসংঘেরও কিন্তু দাবি। কারণ আওয়ামী লীগ সরকার কি ইচ্ছা করে যাচাই করে এগুলো করে না তো, কারণ যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তারা তো আওয়ামী লীগের জন্যই করেছে, আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্যই করেছে এবং এই মানবাধিকার লঙ্ঘনগুলো করা হয়েছে বিএনপি জামাতের উপরে। সুতরাং এরা তো আওয়ামী লীগের কাছে পবিত্র, কিন্তু জাতিসংঘের অভিযোগের পরে আওয়ামী লীগ এই মানবাধিকার লঙ্ঘনের যাচাই বাছাইগুলো করতে বাধ্য হচ্ছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওগুলো আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।